নমস্কার বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen center. বন্ধুরা, সামনেই আসছে মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তিতে সকলের বাড়িতেই পিঠে পুলি হয়, মানে আমরা বাঙালি মানেই সকলের বাড়িতেই পিঠে পুলি উৎসবটা হবেই। তো আজকে আমি সেই পিঠে পুলি বানাবো। তো আগেকার দিনে ছিল ঠাকুমা দিদিমারা সকলে ঢেকিতে চাল কুটে সেই চালের গুঁড়ি দিয়ে পিঠে বানাতো। তো এখন আর সেই সব নেই, এখন ঢেকিও দেখা যায় না, আমাদের এখানে তো দেখাই যায় না, গ্রামে দেখা যায় নাকি। কিন্তু আমি এখন কলে কুটা গুঁড়ি দিয়ে আজকে দুধ পুলি বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জল গরম করে নেব গুঁড়িটা মাখানোর জন্য। তার জন্য আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আমরা চালের কলে কুটা গুঁড়ি দিয়ে আমরা আজকে পিঠেটা বানাবো। তার জন্য গরম জল লাগবে। জলকে খুব ভালো করে ফুটিয়ে কষকষে করে একদম ফুটাতে হবে। সেই ফুটন্ত জল দিয়ে আমরা গুঁড়িটাকে মাখবো।
নারকেলটা আমি ফাটিয়ে নিচ্ছি, নিয়ে নারকেলটাকে কুড়িয়ে নেব। নারকেলটা আমি এবারে কুড়িয়ে নিচ্ছি।
বন্ধুরা, জলটা ফুটে গেছে। এইরকম ফুটন্ত অবস্থাতেই জলটা দিয়ে গুঁড়িটা মেখে নিতে হবে। আমার বাবুর জ্বর হয়েছে বলে আমাকে একদম ছাড়ছে নি, আমার কলে বসে রয়েছে। চল একটু সাইডে বস, হ্যাঁ একটু বসো আমার। দেখুন বন্ধুরা, আমি এখানে গুঁড়ি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালো করে আমি মেখে নেব। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে গুঁড়িটা মেখে নেব। খুন্তি দিয়ে গুঁড়িটা মাখতে হবে, আর জলটা তো ফুটন্ত খুবই গরম, হাত দিয়ে মাখা যাবে না। এইভাবে আমরা অল্প অল্প করে জল দেব। এইভাবে গুঁড়িটা মেখে নেব আস্তে আস্তে। গুঁড়িটা মেখে নিয়েছি। এইবার আমি 3-4 মিনিটের জন্য গুঁড়িটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। 2-3 মিনিট হয়ে গেছে। এইবার আমি ঢাকনাটা খুলব। এবার হাত দিয়ে আস্তে আস্তে আমি গুঁড়িটা মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি মাত্র 1.5 বাটির মতো গুঁড়ি নিয়েছিলাম। এটা তো কলের গুঁড়ি, একদম শুকনো খটখটে, ওই জন্য কতটা হয়েছে। এভাবে হাত দিয়ে চেপে চেপে গুঁড়িটা মাখতে হবে, তবে গুঁড়িটা খুব স্মুথ হবে, না হলে বালি বালি দানা দানা রয়ে যাবে, যেহেতু এটা কলের গুঁড়ি। প্রথমটা একটু খুব গরম লাগবে, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তখন আপনারা ভালোভাবে থেসে থেসে গুঁড়িটা মেখে নেবেন।
আমি গুঁড়ো দুধ দিয়ে পিঠেটা বানাবো, তার জন্য আমি দুধটা গুলার জন্য জলটাকে হালকা গরম করে নেব। আমার গুঁড়িটি মাখানো হয়ে গেছে। আমি এইভাবে একটি এথেল বানিয়ে নিয়েছি। এইটি আমি এবারে ঢাকা দিয়ে রেখে দেব। আমি জলটা হালকা গরম করে নিয়েছি, খুব ফোটাবো না, তাহলে দুধটা কেটে যাবে। এইবার আমি দুধটা গুলে দেবো জলে। আমার বেটু নারকেল এনে দিয়েছে, প্রথমে একটু নিজে খেয়েও নিয়েছে, খেয়ে দেখছে টেস্ট করে কেমন লাগছে নারকেলটা। এবার আমি পিঠেগুলো গড়ে নেব। ঢাকনাটা খুলে এথেলটা প্রথমে আবার একটু থেসে নেব। আমাদের মামনি যে নারকেলটা কুড়ে রেখেছিলেন, আমি এই নারকেলটাতে অল্প চিনি মিশিয়ে নেব, তাহলে একটু খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি এই পরিমাণে চিনি একটু মিশিয়ে নেব নারকেলটার মধ্যে, ভালো করে চিনিটা মাখিয়ে নেব। প্রথমে একটু এই সাইজের এঁথে নিয়ে নিলাম, দিয়ে এটাকে ভালো করে হাতের মধ্যে যেইভাবে আমরা রুটি লেচি করি সেইভাবে এইভাবে প্রেস করে প্রথমে আমি একটি বাটি বানিয়ে নেব। এইভাবে পাতলা একটি বাটি বানিয়ে নেব। এইভাবে একটি পাতলা বাটি বানিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো নারকেলের পুর যেটা বানিয়ে রেখেছিলাম।
আমি খাচ্ছি, তুমি দিচ্ছ।
দিয়ে এইভাবে আমি প্রথমে তিন কোনা করে এইভাবে মুড়ে নেব।
আমার এটা আমার।
আচ্ছা তোমার দেখুন বন্ধুরা, আমার একটি পিঠা তৈরি রেডি হয়ে গেছে।
বলো না আমার, মা বলো না এটা আমার।
এইভাবে আমি বাকিগুলো বানাবো। আমি আবার একটি বাটি বানিয়ে নিয়েছি, তো এর মধ্যে আমি নারকেলের পুরটাও দিয়ে দিয়েছি।
কি করছো?
এইবার আমি এটা আবার অন্য শেপে একটি বানিয়ে আপনাদেরকে
কার?
সবারই চলো সবারই
দেখাবো।
ওইটা তো আমার, এইটা
এটা আমার।
চল।
এইভাবে মুড়ে দিয়ে এইভাবে প্রেস করে দেবো। দেখুন বন্ধুরা, আবার দুই রকম একটি অন্যরকমভাবে আমি আরেকটি পিঠে বানিয়ে ফেলেছি।
কেমন ভালোবাসে কে আমার পিঠা খেয়েছে?
দেখি আমার পিঠাগুলো মোচা।
তুমি তো আমারটাই কেন বসেছ?
দেখ না, কৌশিকদের ঘর যতদিন ইতিহাসটা মনে থাকবে ততদিন লোকটাকে বলে বলে এটা করবে।
আমাদের পিঠা সমস্ত তৈরি করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমরা দু রকমভাবে পিঠা তৈরি করেছি। একটা এই হিসাবে বানিয়েছি আর একটা এরকমভাবে মামুনি এটা বানিয়েছেন, এটা আমি বানিয়েছি। আমরা এবারে দুধটা যখন ফুটবে, একদম টকবক করে ফুটতে হবে, তখন আমরা পিঠাগুলো দিয়ে দেব।
ও মা,
দুধটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি পিঠেগুলো একটা একটা করে দিয়ে দেব।
চারটা, চারটা,
সাবধানে একটা একটা করে দিতে হবে যাতে না ভেঙে যায় পিঠেগুলো।
পাঁচটা।
পিঠেগুলো এখন কাঁচা বলে একটাও ভাসছে না। দেখুন বন্ধুরা, যত সিদ্ধ হবে আস্তে আস্তে দুধে ভেসে উঠবে, তখনই বোঝা যাবে যে পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে।
আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যতটা আমি দুধ দিয়েছি দুধের পরিমাণে আমি লবণ দিয়ে দিলাম।
হ্যাঁ বললি চেষ্টা করছি।
এবার পিঠেটাকে সেদ্ধ হতে দেব।
সে বললি যাবি।
আমাদের পিঠাটা সিদ্ধ হয়ে গেছে। আমি অল্প একটু চালগুড়ি নিয়ে নিয়েছি, আমি এটাই চারদিকটায় ছড়িয়ে ভালো করে নেড়ে নেব, তাহলে একটু গ্রেভি গ্রেভি ভাব হবে। আমি গুঁড়িটা ভালো করে মিশিয়ে কিছুক্ষণ আবার ফুটিয়ে নেব যাতে গুঁড়িটা সেদ্ধ হয়ে যায়। কয়েকটা দানা এলাচ ফেড়ে নিয়েছি, এটা আমি দিয়ে দেব। পিঠেটা সেদ্ধ হয়ে গেছে, আমি এবারে গ্যাসটা বন্ধ করে দেব। আমি আজকে দুধ পুলিটা বানাচ্ছি গুড় দিয়ে। তো প্রথমে আমি গুড়টা দিইনি, কারণ গুড়টা ফুটতে ফুটতে যদি দিয়ে দিতাম তাহলে কেটে যেত, দুধটা কাটা কাটা হয়ে যেত। তার জন্য আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে তারপর গুড়টা মেশাবো। পরিমাণ মতো আমি এখানে গুড়টা মিশিয়ে দেব। বন্ধুরা, আপনারা যে যেমন মিষ্টি খান সেইভাবে গুড়টা দেবেন। আমাদের খেজুর গুড়ের দুধ পুলি রেডি হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে ঢেলে নেব। আমাদের দুধ পুলি রেডি হয়ে গেছে। এবারে আমরা একটু টেস্ট করে দেখবো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, গ্রেভিটা কত সুন্দর হয়েছে, একদম গ্রেভি গ্রেভি হয়েছে। চাল গুঁড়িটা দেওয়ার জন্য আমরা ওই জন্য চাল গুঁড়িটা দিয়েছিলাম, তার জন্য গ্রেভিটা হয়েছে। একটা পিঠে আমরা কেটে দেখবো ভিতরটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে পিঠেটা, মিষ্টিটা একদম পরিমাণে ঠিক আছে। দারুণ লাগছে পিঠেটা খেতে একদম। বন্ধুরা, আপনারা বাড়িতে এভাবে বানাবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আরও এরকম অন্য অন্য রকমের ভিডিও পাওয়ার জন্য। কমেন্ট করে জানাবেন আমাদের এই ভিডিওটি কেমন লাগলো। নমস্কার বন্ধুরা।